হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চেহারাতে টানা 3 দিন লাগান আর দেখুন ত্বক কতটা ক্লিয়ার আর ফর্সা হয়ে গেছে, যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকে আবারও একটি অসাধারণ রেমেডি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ফ্রেন্ডস, আমরা সকলেই চাই আমাদের ত্বক ফর্সা, কোমল, সুন্দর এবং ব্রণ ও দাগমুক্ত আর গ্লোয়িং থাকুক। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের একটি রেমেডি তৈরি করে দেখাবো, যা প্রথমবার ব্যবহারেই ত্বক অনেক বেশি সফট, গ্লোয়িং আর ফর্সা হয়ে উঠবে। আর আপনার ত্বকে যদি ব্রণ, ফুসকুড়ি এবং সাদা কালো দাগছোপ থেকে থাকে তা দূর করবে, এমনকি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করবে। এছাড়াও এই রেমেডিটি ত্বকের রোদে পোড়া কালো দাগ এবং ত্বকের উপর বয়সের ছাপ দূর করতে অত্যন্ত কার্যকরী। আর এই রেমেডিটিকে আপনারা শুষ্ক, তৈলাক্ত বা কম্বিনেশন যে কোনো স্কিনে ব্যবহার করতে পারবেন এবং অনেক ভালো ফলাফল পাবেন। ফ্রেন্ডস, এই রেমেডিটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই, কেননা এগুলো 100% প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের একটি আলু নিয়ে নিতে হবে। এরপর আলুটিকে ছিলে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটি গ্রেটারের সাহায্যে আলুটিকে এভাবে গ্রেট করে নিতে হবে। ফ্রেন্ডস, আলুতে রয়েছে vitamin C, vitamin B complex, potassium, phosphorus এবং জিঙ্ক। আলুতে থাকা এই উপাদানগুলো প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে এবং আমাদের ত্বকের রঙকে ফর্সা করে। এভাবে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে এই পেস্ট থেকে ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে আলুর রস বের করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 2 চামচ মুসুরের ডালের গুঁড়ো। মুসুরের ডালের গুঁড়ো অনেক ভালো ক্লিনজার হিসেবে এবং ত্বকে ফর্সা করতে খুব ভালো কাজ করে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ ময়দা। বন্ধুরা, ময়দা ত্বকের মরা চামড়া দূর করে এবং ত্বকের কুঁচকানো ভাব ও ত্বকের বয়সের ছাপ দূর করে ত্বকে টান টান এবং মসৃণ করে তোলে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ aloe vera gel. Aloe vera gel ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বকে ফর্সা ও উজ্জ্বল করতে অত্যন্ত কার্যকরী।
এরপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটিকে আপনি প্রতিদিন যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি আপনার ত্বকের হাইপার পিগমেন্টেশন, অতিরিক্ত তেলতেলে হওয়া এবং স্কিন লাল হয়ে যাওয়া দূর করে স্কিনকে মসৃণ আর উজ্জ্বল করে তুলবে। এভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে ত্বকের উপর প্রলেপ করে এভাবে ফেস প্যাকটিকে লাগিয়ে নিতে হবে এবং 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটি আপনার ত্বকের ব্রণ ও ব্রণের দাগ দূর করবে। আপনার ত্বকে সানট্যান থাকলে তা দূর করে আপনার ত্বকে উজ্জ্বল করে তুলবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।